Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো Mohunbagan super giant versus East Bengal ম্যাচটি নিয়ে, ডুরান্ড কাপের ডার্বি, এবছরের প্রথম ডার্বি ম্যাচ নিয়ে। এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে, এই ম্যাচে মোহনবাগানের কী কী পরিবর্তন হতে চলেছে, ডার্বির কয়েকদিন আগেই কিন্তু মোহনবাগান হেড কোচ মলিনা বড় পরিকল্পনা করছে, প্লেয়িং ইলেভেনে কিন্তু কিছু চেঞ্জ করতে চলেছে। কি কি চেঞ্জ হবে, কেমন লাইন আপ হতে পারে, এটা নিয়েই মেনলি আজকের ভিডিওতে আলোচনা করব, পুরো ডিটেলসে জানাবো। দুটো লাইন আপ তোমাদেরকে দেখাবো। তো দুটো লাইন আপের মধ্যে কিন্তু যে কোনো একটা লাইন আপ ডার্বি ম্যাচে হতে চলেছে। খুবই সুন্দর দুটি লাইন আপ নিয়েই আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা দুটো টিমকে নিয়ে একটু আলোচনা করে নেব। দুটো টিমই কিন্তু ডুরান্ড কাপে দুটো করে ম্যাচ খেলেছে আর দুটো টিমই কিন্তু ডুরান্ড কাপে দুটো ম্যাচেই জয় পেয়েছে। মোহনবাগান ডাউনটাউন হিরোজের সঙ্গে এক শূন্য গোলে জিতেছে। ইস্টবেঙ্গল তারা কিন্তু ডাউনটাউন হিরোজের সঙ্গে তিন এক গোলে জিতেছে। মোহনবাগান সুপার জায়ান্ট তারা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স এফসির সঙ্গে ছয় শূন্য গোলে জিতেছে। উল্টো দিকে ইস্টবেঙ্গল তারা কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের সঙ্গে তিন এক গোলে জিতেছে। তো দুটো টিমই কিন্তু সমানে সমানে লড়াই করছে। আর যদি সব দিক থেকে বিচার করা হয়, দুটো টিমই কিন্তু এবারের ডুরান্ড কাপে অন্যতম দুটি শক্তিশালী দল। তো সহজেই কেউ কাউকে কিন্তু ছেড়ে কথা বলবে না। আর এবারের ডার্বি কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ডার্বি হতে চলেছে। জানি না এই ডার্বি ম্যাচে কি হতে চলেছে, শেষ পর্যন্ত আমাদেরকে দেখতে হবে এই ডার্বিতে কি হতে চলেছে। তো যদি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলা যায়, ইস্টবেঙ্গল কিন্তু আজকে মানে চোদ্দোই আগস্ট তারা কিন্তু এএফসি কাপের ম্যাচ খেলতে চলেছে আলটিমেট সঙ্গে। সেখানে কিন্তু একটা বাড়তি অ্যাডভান্টেজ পাবে। ডার্বির আগে একটা বড় ম্যাচে খেলতে নামছে ইস্টবেঙ্গল, ভালো রকম একটা অভিজ্ঞতা তারা কিন্তু নিতে পারবে এই ম্যাচ থেকে। আর যদি এই ম্যাচে তারা জয় পেয়ে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু প্রায় ভালো রকম একটা অক্সিজেন নিতে পারবে ডার্বি ম্যাচের আগে এবং বাড়তি আত্মবিশ্বাস নিয়ে কিন্তু এই ম্যাচে খেলতে নামতে পারবে। যদিও মোহনবাগান কিন্তু আইএসএলের অন্যতম একটি ভয়ঙ্কর ফরওয়ার্ড লাইন আপ নিয়ে কিন্তু ডুরান্ড কাপের ডার্বিতে নামছে, যেটা কোচ মলিনা জানাচ্ছে। তো তাদের ফরওয়ার্ড লাইনে তোমরা জানো গ্রেগ স্টুয়ার্ট রয়েছে, Dimitri Petratos, Jason Cummings, Sahal Abdul Samad, Liston Colaco, Manvir Singh, Ashique Kuruniyan, Apuia, কত ভালো ভালো প্লেয়ার রয়েছে। আবার জেমি ম্যাকলারেন তিনিও কিন্তু রয়েছে, যদিও তার ঘাড়ে একটু চোট রয়েছে, যার কারণে হয়তো ডার্বি ম্যাচে প্রথম থেকে তাকে আমরা স্টার্ট করতে নাও দেখতে পারি, ইভেন তিনি নাও খেলতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কেমন লাইন আপ হতে পারে সেটা নিয়েই আলোচনা করব। আর মোহনবাগান টিমকে নিয়ে যদি কথা বলা যায়, মোহনবাগানের এই মুহূর্তে কোনো রকম কোনো চোট আপডেট নেই, একমাত্র ধীরাজ সিং ছাড়া।
ধীরাজ সিং তিনি দশ থেকে বারো দিনের জন্য ছিটকে গিয়েছে, প্রায় দু সপ্তাহ লাগবে তার পুরোপুরি টিমে আবার রিকভার করতে। তো ধীরাজ সিং কিন্তু ডুরান্ড কাপের ম্যাচে এখন খেলতে পারবে না। উল্টো দিকে জেমি ম্যাকলারেন অলরেডি মুম্বাইতে শিফট করে গেছে, সেখানে তিনি খুব দ্রুত রিহ্যাব পর্ব সেরে আবারও কলকাতায় আসবেন। আশা করা যায় যদি তিনি ডার্বি ম্যাচের আগে পুরোপুরি ফিট হয়ে আসেন তাহলে হয়তো ডার্বি ম্যাচে তিনি খেলতেও পারে। উল্টো দিকে যদি ইস্টবেঙ্গলকে নিয়ে কথা বলা যায়, সেখানে ইস্টবেঙ্গলে সদ্য পাঁচ বছরের চুক্তিতে যোগ দিয়েছেন মোহনবাগানের প্রাক্তন তারকা ডিফেন্ডার আনোয়ার আলী। আনোয়ার আলী তিনি কিন্তু ইস্টবেঙ্গলে সই করে দিয়েছেন পাঁচ বছরের চুক্তিতে, একটা রেকর্ড ট্রান্সফার ডিলে কিন্তু সই করেছে ইস্টবেঙ্গল এফসিতে এই আনোয়ার আলী। ডার্বিতে তার খেলার চান্সও কিন্তু রয়েছে, যেমনটা জানানো হচ্ছে বেশ কিছু মিডিয়া থেকে। তো আনোয়ার আলী যদি খেলে, অলরেডি ইস্টবেঙ্গলের ডিফেন্সের লালচুংগুঙ্গা, এছাড়াও কিন্তু রয়েছে হিজাজি মাহের, বেশ কিছু ভালো ভালো ডিফেন্ডার রয়েছে। ইস্টবেঙ্গলের ডিফেন্স এমনিতেই অনেকটাই শক্তিশালী ছিল, তার উপরে আবার আনোয়ার আলীর মতো একজন ভারতীয় অভিজ্ঞ ডিফেন্ডার নেওয়ায় কিন্তু আরও স্ট্রং হয়ে গেল ইস্টবেঙ্গলের ডিফেন্ডার। অলরেডি মাদি তালাল তিনি কিন্তু ফুল ফোটাচ্ছে মাঝ মাঠে, ডিয়ামেন্টাকস রয়েছে, ক্লেইটন সিলভা তিনি কিন্তু ফিট হয়ে গিয়েছে, এই ম্যাচে খেলতে পারবে। নন্দকুমার শেখর তিনিও পুরোপুরি ফিট হয়ে গিয়েছে, ডার্বি ম্যাচে খেলবে। সব মিলিয়ে বলতে গেলে দুটো টিমই কিন্তু পূর্ণ শক্তি নিয়েই এই ডার্বি ম্যাচে খেলতে নামবে। তো যদি কথা বলা যায় মোহনবাগান কোন ফরমেশনে যেতে পারে, কেমন লাইন আপ নিয়ে নামতে পারে, যে ফরমেশনে যেতে পারে সেটা হচ্ছে থ্রি ফাইভ টু এবং থ্রি ফোর থ্রি, এই দুটো ফরমেশনেই যেতে পারে, যে কোনো একটা ফরমেশনে। আর দুটো ফরমেশনেই মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা নিয়েই আলোচনা করব। প্রথমত আমরা কথা বলবো থ্রি ফোর থ্রি ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে। তো থ্রি ফোর থ্রি ফরমেশনে মোহনবাগানের লাইন আপ হতে পারে অনেকটা এইরকম। গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সে লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি অথবা আশিস রায়। তবে আশিস রায় মেনলি উইঙ্গার পজিশনে খেলছে মনবীরকে রিপ্লেস করে, তবে তিনি কিন্তু রাইট ব্যাক পজিশনের প্রপার একজন প্লেয়ার, তাকেও কিন্তু ট্রাই করতে পারে কোচ মলিনা। তবে এখানে দীপক তাংড়িকেই রাখছি, লাস্ট ম্যাচে তিনি বেশ ভালোই খেলেছে। আর একজন সেন্টার ব্যাকে টম আলড্রেড, তিনি কিন্তু দুরন্ত নজর কেড়েছেন, প্রথম থেকে স্টার্ট করতে পারেন তিনি, পরে অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আলবার্তো রড্রিগেজ তিনি আসতে পারে। চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডার সাহাল আব্দুল সামাদ সঙ্গে আপুইয়া, একজন নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট, দুজন আপফ্রন্টে স্ট্রাইকারে জেসন কামিংস সঙ্গে দিমিত্রি পেত্রাতস। তো তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম যে দিমিত্রি পেত্রাতস তিনি কিন্তু এই ম্যাচে প্রথম থেকেই খেলবে, যেমনটা কোচ মলিনা তিনি নিজেই জানিয়েছে। তো থ্রি ফোর থ্রি ফরমেশনে গেলে মোহনবাগানের লাইন আপটা অনেকটা এইরকমই হতে পারে। আরও একবার তোমাদেরকে জানিয়ে দিই, গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট ব্যাকে শুভাশিস বোস, রাইট ব্যাকে দীপক তাংড়ি, একজন সেন্টার ব্যাকে টম আলড্রেড, চারজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, দুজন সেন্ট্রাল মিডফিল্ডে সাহাল আব্দুল সামাদ সঙ্গে আপুইয়া। আপুইয়া তিনি পুরোপুরি ফিট, বল পায়ে অনুশীলন করছে, ডার্বি ম্যাচে প্রথম থেকেই খেলতে পারবে। একজন নাম্বার টেন অথবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে গ্রেগ স্টুয়ার্ট, দুজন আপফ্রন্টের স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। এরপরে যদি কথা বলা যায় থ্রি ফাইভ টু এই ফরমেশনে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে, তো গোলকিপারে বিশাল কাইথ, তিনজন ডিফেন্সের লেফট সেন্টার ব্যাকে শুভাশিস বোস, রাইট সেন্টার ব্যাকে দীপক তাংড়ি এবং একজন প্রপার সেন্টার ব্যাকে টম আলড্রেড। পাঁচজন মিডফিল্ডারে বাঁ দিক থেকে লিস্টন কোলাসো, ডান দিক থেকে মনবীর সিং, একজন ডিফেন্সিভ সেন্ট্রাল মিডফিল্ডার হিসাবে আপুইয়া, দুজন সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে সাহাল আব্দুল সামাদ সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, আর আপফ্রন্টে দুজন স্ট্রাইকারে দিমিত্রি পেত্রাতস সঙ্গে জেসন কামিংস। পুরো চারজন বিদেশি নিয়েই যদি এই ম্যাচে খেলতে নামে তাহলে লাইন আপটা ঠিক এরকমই হতে পারে। তো এই লাইন আপটা কেমন লেগেছে সেটাও তোমরা কমেন্টে জানিও। দুটো লাইন আপের মধ্যে কোনটা সেরা ডার্বি ম্যাচের জন্য সেটা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের মতে এই ম্যাচে মোহনবাগানের লাইন আপ কেমন হতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.